ভাই, এটা কি আপনারা কারখানায় নিজেরা বানাইছেন?
উঠে যাবে। জি না ভাইয়া, এটা 100% চায়না থেকে ইনপুটকৃত গাড়ি ভাই, 100% চায়না।
আসলে কি চায়না?
বাংলা প্রমাণ করতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার, 1 থেকে 5 লক্ষ টাকার পুরস্কার এই এমডিএম গাড়ি বাংলা প্রমাণ করতে পারলে 100% চায়না।
5 লক্ষ টাকার চ্যালেঞ্জ, তার মানে 100% চায়না।
এরপর মাত্র 1,05,000 টাকা হলে মিশুকের ব্যাটারি নিতে পারবেন, 2 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি এবং 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস, যেটা ইজি বাইক। এই যে দেখেন 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস, ডিজিডিসি ব্র্যান্ডের 140 এম্পিয়ার প্লাসের এই ব্যাটারিটা মাত্র 1 লক্ষ 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবে মাত্র 13,500 টাকায়।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আবার চলে আসলাম আপনার এখানে দর্শকদের অনুরোধে।
জি
অনেক দর্শকই কমেন্ট করতেছে ভাই বিসমিল্লাহ মোটরসে ভিডিও দেন, নতুন আপডেট কালেকশন দেখান।
জি জি ভাইয়া, অবশ্যই ভাইয়া।
তো নতুন আপডেট কি নিয়ে আসছেন?
এই সেই আপডেট মডেল এমডিএম এর গাড়ি, এমডিএম এর গাড়ি, হাইড্রোলিক ব্রেক সহ অটো গাড়ি, হাইড্রোলিক ব্রেক সহ, তিন চাকায় ব্রেক, জি তিন চাকায় ব্রেক এবং পিছনে পাচ্ছেন ব্যাক ডালা খোলার সুবিধা।
এমডিএম কি বললেন ভাই বুঝলাম না। হাইড্রোলিক ব্রেক, তিনও চাকায় ব্রেক, তিনও চাকায় কি আসলেই ব্রেক ভাই?
তিন চাকায় আসলে 100% ব্রেক হবে এবং এখানে পাচ্ছেন ব্যাক ডালা খোলার সুবিধা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পিছনেও খোলা যাবে, এই যে একবার পিক আপ সিস্টেম হয়ে গেল।
পিছনে খোলা যাবে। ওরে ভাই, আমরা ওই যে জিজাজো যে গাড়ির ভিডিও করছিলাম সেইটার মতোই, এটাতে আরো আপডেট।
জি ভাইয়া, জিজাজুর সেই আপডেট, জিজাজুর থেকে অনেক আপডেট এবং হাইড্রোলিক, এই যে দেখেন অটোমেটিক উঠে যায়।
ওরে ভাই,
অনেকে হাইড্রোলিক কাজ করে না, কিন্তু এই হাইড্রোলিক দেখেন একবার অটোমেটিক উঠে যাবে।
ভাই এটা কি আপনারা কারখানায় নিজেরা বানাইছেন?
জি না ভাইয়া, এটা 100% চায়না থেকে ইনপুটকৃত গাড়ি ভাই, 100% চায়না।
আসলে কি চায়না?
বাংলা প্রমাণ করতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার, 1 থেকে 5 লক্ষ টাকার পুরস্কার এই এমডিএম গাড়ি বাংলা প্রমাণ করতে পারলে 100% চায়না।
5 লক্ষ টাকার চ্যালেঞ্জ, তার মানে 100% চায়না।
এরপরে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন পিছনে পাজারো গাড়ির চাকার কাভার ব্যবহার করা হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা লাইটের ব্যবস্থা আছে, সবগুলো লাইট জ্বলবে 100%।
এই সবগুলো আজকে জ্বলবে ভাই,
এবং এখানে ব্যবহার করা হয়েছে নাম্বার প্লেট, নাম্বার পাবে।
তার মানে কি নাম্বার পাবে?
সর্বপ্রথম যদি নাম্বারের ব্যবস্থা করা হয় এই এমডিএম গাড়িটা নাম্বার প্লেট পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটাতে সামনে বুয়েটের নকশায় হাইড্রোলিক ব্রেক, স্টিল সাস, ছাদের উপরে কেরিয়ার। এবং এই গাড়িটা আপনি যখন একটা লোক যখন রানিং করে তখন হচ্ছে উঁচু নিচু জায়গার ভিতরে থাকলে এই গাড়িটা অনেক দুলে। এই যে দেখেন একটা জিনিস, এই যে একবার স্মুথ গাড়িটা, স্মুথলি গাড়ি, ইতিহাসের জি না কোনো শব্দ নাই।
ওরে ভাই কোনো শব্দ নাই,
এবং প্রজাপতি মডেল, সাথে একটা সিকিউরিটি লক থাকবে, সিকিউরিটি লক, প্রাইভেট কারের চাবির সিস্টেম এবং looking glass, sound box, room light সব কিছু পাচ্ছে। এই গাড়িটাতে পাচ্ছেন মোবাইল রাখার স্ট্যান্ড, এছাড়াও সব কিছু। সামনের ডিজাইনটাও খুব আধুনিক ডিজাইন করা হয়েছে, সব কিছু ডিজিটাল।
সবকিছু ডিজিটাল থাকবে।
এই যে দেখেন একেবারে ডাবল হরেন, ডিজিটাল হেডলাইট, মোটা চাকা এবং সামনের চাকা হাইড্রোলিক ব্রেক সহ। এই গাড়িগুলো অনেকে অনেক প্রাইজে বিক্রি করে, আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটি 5টা পানি ব্যাটারি সহ মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 2,15,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাসের, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছরের। এমডিএম গাড়িতে 3 বছর চেসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
আচ্ছা,
এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাকে বিসমিল্লাহ মোটরসে। বিসমিল্লাহ মোটরসের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এটা হচ্ছে, জি ভাই অবশ্যই 100% লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে।
এই গাড়িগুলা যদি ভাই কেউ লিথিয়াম ব্যাটারিতে নিতে চায়, লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে?
আমাদের কাছে 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আছে। এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি কোনো ভাই নিতে চায়, মাত্র 2,85,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে এই গাড়িটা। আজকে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,80,000 টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে।
লিথিয়াম ব্যাটারি দিয়ে। আচ্ছা,
এবং এই গাড়িটা যদি কোনো ভাই লিথিয়াম দিয়ে চালায় ভাই, সে আশা করি 5 বছর 10 বছরের গাড়িটা কিছু করতে পারবে না। এবং এই গাড়িটা এতটা পরিমাণ স্পিড, লিথিয়াম দিয়ে চালাইলে তো গাড়ি ধরতেই পারবে না কোনো গাড়ি রোডের ভিতরে। এটার আছে পেস্ট কালার, এটার আছে লাল কালার, এবং অনেক ভাইদের আছে চাহিদা আর্মি কালার, আধুনিক কালার, যা হচ্ছে বাংলাদেশে 3টা কালার, যা হচ্ছে পেস্ট কালার, লাল কালার এবং আর্মি কালার।
আর্মি কালার, মানে কয়টা কালার আছে আপনাদের?
এই কালারটা কিন্তু এভেলেবেল কোনো গাড়িতে থাকে না এবং এভেলেবেল পাওয়া যায় না বাংলাদেশে। একমাত্র চায়না থেকে ইনপুটকৃত গাড়ি না হলে এই কালারটা সহজে পাওয়া যায় না। প্রজাপতি এবং 1200 ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার। এই যে দেখেন, অনেকে পিছনের সিটে দেয়, কন্ট্রোলারের সমস্যা, এর জন্য আমরা সামনের সিটে দিয়ে একবারে একুরেটলি করা আছে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2,15,000 টাকা, মিশুকের 5টা পানি ব্যাটারি সহ। এবং কোনো ভাই যদি লিথিয়াম দিয়ে নিতে চায় মাত্র 2,85,000 টাকা। আজকে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,80,000 টাকা। কালার,
উপরে ভাই দেখতেছি ক্যারিয়ার দেওয়া, এই ক্যারিয়ারে কি মাল নেওয়া যাবে?
জি ভাইয়া, ক্যারিয়ারে মালামাল নিতে পারবেন খুব সুন্দরভাবে এবং কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যে কোনো কালার লাগবে। এছাড়াও লিথিয়াম ব্যাটারির কথা যেহেতু বলছেন, একটু লিথিয়াম ব্যাটারিটা দেখাই দিই। এই যে দেখেন, ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট, জি 64 ভোল্ট 140 এম্পিয়ার হিউজ পরিমাণ স্টকে আছে আমাদের অনেকগুলো।
লিথিয়াম ব্যাটারি কালেকশন তাহলে আছে আপনাদের? ওরে ভাই অনেক কালার, অনেক।
এবং এইখানে মিশুকের ব্যাটারি আছে, মাত্র 1,05,000 টাকা হলে মিশুকের ব্যাটারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
2 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি এবং 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস, যেটা ইজি বাইক। এই যে দেখেন, 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস ডিজিডিসি ব্র্যান্ডের 140 এম্পিয়ার প্লাসের এই ব্যাটারিটা মাত্র 1,25,000 টাকা হলে নিতে পারবেন। আজকে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,20,000 টাকা।
এগুলা বিদ্যুৎ বিল কেমন আসে ভাই
এগুলা বিদ্যুৎ বিল আসবে মাত্র 40 থেকে 50 টাকা খরচ হবে দৈনিক।
দৈনিক?
এছাড়াও আরেকটা আছে কিনিয়ার ব্র্যান্ড, কিনিয়ার, এটা হচ্ছে 51.2 ভোল্ট 142 এম্পিয়ার প্লাস, মাত্র 1,05,000 টাকা, 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
আর ডিজিডিসি ব্র্যান্ডের নিলে 2 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,05,000 টাকা মিশুক ভাইদের জন্য, যারা মিশুক গাড়ি ব্যবহার করেন।
আচ্ছা,
এছাড়াও অরিজিনাল কিং পাওয়ার আছে আমাদের কাছে, এই যে দেখেন কিং পাওয়ার, কিং পাওয়ার, জি এই যে দেখেন অরিজিনাল কিং পাওয়ার, এটা হচ্ছে অরিজিনাল কিং পাওয়ার।
অরিজিনাল ভাই?
আবার অনেকে আছে পলের কিং পাওয়ারটাকে অরিজিনাল কিং পাওয়ার বলে, পলেরটা তো পলেরই, ওইটা আবার অরিজিনাল কিং পাওয়ার হয় কিভাবে? এটা হচ্ছে অরিজিনাল কিং পাওয়ার। এই কিং পাওয়ার ব্যাটারি যদি কোনো ভাই ব্যাটারি নিতে চায়, শুধু ব্যাটারি, সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 13,500 টাকায় নিতে পারবে।
যদি অনলাইনে অর্ডার করে কত টাকা অগ্রিম পে করতে হবে?
মাত্র, জি মাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবে মাত্র 13,500 টাকায়। সারা Bangladesh courier service charge free, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবে। এছাড়া কোনো ভাই যদি এই পানি ব্যাটারি পাইকারি দামে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লাস্টে 47 নাম্বারটায়। অবশ্যই আপনাকে একেবারে হোলসেল প্রাইজে দিতে পারবে। এছাড়া রিক্সা ভ্যানের জন্য হিউজ পরিমাণ ব্যাটারি আছে, যার যে কোনো মডেলের ব্যাটারি লাগবে এবং গাড়ি লাগবে, যার যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ লাগবে। এখানে পাচ্ছেন আপনার পাওয়ার প্লাস, এই যে দেখাই ব্যাটারির, আমরা ব্যাটারি ভিডিও সহজে করি না, তারপর একটু দেখাই। এই যে পাওয়ার প্লাস, হিউজ পরিমাণ পাওয়ার প্লাস মাত্র 13,000 টাকা হলে নিতে পারবেন।
হিউজ পরিমাণ মাল রাখা আছে, হিউজ পরিমাণ।
পাওয়ার প্লাস ব্যাটারি মাত্র 13,000 টাকা, যার যত পিস লাগবে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া?
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
6 মাস।
এছাড়া মিশুকের ইলং ব্যাটারি নিতে পারবেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়। যেই ভাইরা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন power plus easy bike charger, যার যে কোনো জিনিস লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে, আমাদের প্রায় 40 থেকে 55টা মডেলের কালেকশন আছে অ্যাভেলেবেল।
কতটা মডেল আছে আপনাদের টোটাল ভাই? তাহলে একটা কাস্টমার আসলে আশা করি একটা না একটা তার পছন্দ হবেই।
অবশ্যই অবশ্যই, তার ছোট গাড়ি হোক, জি, যার ছোট গাড়ি হোক, বড় গাড়ি হোক, সবুজ কালার হোক, লাল কালার হোক, নীল কালার হোক, যে কোনো কালার হোক, একটা না একটা পছন্দ হবেই।
তাহলে আমি বলবো আপনারা সরাসরি আসেন।
যেমন আজকেরই একটা কথা বলি, একজনের পছন্দ হচ্ছে সিনজি কালার, উনি পছন্দ করে এসে সিনজি কালারই নিবে, কিন্তু উনি আইসা দেখে ব্লু কালারটা আরও বেশি ভালো লাগছে, তো তাই সে ব্লু কালারই নিতে পারছে।
বাহ,
তার যে আর যে কোনো কালার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আমাদের ঠিকানায়, আইসা আপনার শখের গাড়ি আপনি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাইট রাইট।
আসসালামু আলাইকুম।